ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, শরীর ভালো ভাই, সব ভালো
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ চালাচ্ছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, ভালোই চালাচ্ছে।
ভালোই যাচ্ছে। খামারে তো ভাই নতুন শেড করতেছেন এবং কি খামারে হাট লাগায় ফেলছেন ভাই এই অবস্থাতে এখনই।
না, এখন সকালে ভাইরা আসছিল, সন্ধান টিভিতে ওইটার ফুটেজ দেওয়া আছে।
জি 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 হুম,
আমার এই ভাইরা আসছে কুমিল্লা থেকে, এনারা গরু কথাবার্তা হচ্ছে ভাইদের সাথে, দেখেন আল্লাহ ভরসা, আল্লাহ কি করে।
তাহলে আমরা তার সাথে কথা বলি আমরা।
জি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই খুব ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি কোন জায়গা থেকে রবিউল ভাইয়ের কাছে আসছেন?
আমি আসছি কুমিল্লা চৌদ্দগ্রাম দক্ষিণ পশ্চিমে, আমাদের হলো কনকাপৈত ইউনিয়ন জঙ্গলপুর গ্রাম।
জি। আচ্ছা আচ্ছা, আপনি রবুল,
আমি রবিউল ভাইয়ের প্রতিবেদন দেখি আমার গরু পছন্দ হয়েছে, এই জন্য আমি তার কাছে আজকে আসছি।
জি জি, ওনার ব্যবহার আচার কেমন?
আচার ব্যবহার উনির খুব ভালো, এর দূরে আমি বলতে পারি, কিন্তু পরেরটা আমি আর করতে পারি না।
জি। আচ্ছা আচ্ছা, যত এখন ভালো পাচ্ছেন ইনশাল্লাহ পরবর্তীতে আরো ভালো পাবেন।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, সেক্ষেত্রে যে ভিডিওতে যেটা দেখে আসছিলেন বাস্তবে সেটা আছে, মিল আছে, কথা কাজে মিল আছে তো?
অবাস্তব এটা আছে, হ্যাঁ মিল আছে, সব কিছু মিল আছে।
আচ্ছা, গরু নিচ্ছেন কয়টা আপনারা?
গরু আমি একটা নিবার আসছি, একটা একটা গাভী গরু নিবার আসছি।
একটা নিতে আসছেন। জি, সেক্ষেত্রে কিন্তু ভয় ভীতি তো কোনো কিছু নাই ভাই, না তো?
না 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 নির্ভয়।
নির্ভয়ে আসতে পারবে। দাম দর কি হয়েছে আপনার?
দরদাম হয়েছেও হয় না, মানে সামান্য কিছুর ভিতরে মানে বেশ কাম হয়ে গেছে, এটা এটা মীমাংসা হয়ে যাবে।
তাই তো হয়ে যাবে এখন বেচা কিনা ভাই, নাকি ভাই বেচা কিনা হবে না এখন?
আল্লাহ ভরসা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা, সেক্ষেত্রে আজকে চলে যাবেন আপনারা?
আজকে থাকতেও পারি, কেননা যদি দরদামে যদি মিলে যায় তাহলে হের তো লেনদেন করতে হবে না, লেনদেন করি ইয়ার পরে আমি কালকে বিকেলবেলা চলে যাবো।
জি অবশ্যই। আচ্ছা, সেক্ষেত্রে দূর দূরান্ত অনেক দর্শক ভাই ক্রেতা ভাইরা আছে রবিউল ভাইয়ের কাছে আসতে চায়, নির্ভয় কি আসতে পারবে?
অবশ্যই নির্ভয় নির্ভয় না, আমি অনলাইনে এখন আমি যে অবস্থা দেখি এর লগে যদি আমার যদি মিল যদি থাকে সব কিছু যদি ইয়া আরও কয়েকটা নেবার আমার আত্মীয় স্বজন আমার লাগে না, আমি একটা একটাই আমি বাইক গরিব মানুষ, হেরও মানে নিজে ফাইবার জন্য আমারে বলছে দেখি তুমি আগে এটা নিয়ে আসো, তোমার এটা যদি পছন্দ যদি হয় তাহলে আমরা যাবো, আর তোমার যদি বিশ্বাস যদি হয় তাহলে অনলাইনে হেরে করলে হে ভাড়া দিব।
নির্ভয়ে আসতে পারবে। বাস। হুম, জি জি জি, হ্যাঁ পাঠাই দেবে অবশ্যই। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এসে অবশ্যই দোয়া করে অবশ্যই ভালোভাবে নিয়ে যান।
এতটুকু আমার আত্মবিশ্বাস আছে।
তো ভাই আজকে আমরা দর্শকদের কয়টা করে দেখাবো?
ভাই দেখো দশ আটটা দশটার দিকে প্রতিদিন।
আট দশটা গরু দেখাবো।
জি
আজকে সর্বনিম্ন কেমন দামে গরু থাকবে?
সর্বনিম্ন পঁয়তাল্লিশ হাজার থাকবে।
শুধু পঁয়তাল্লিশ হাজার গরু থাকবে।
জি জি
তাহলে কথা বলবো না, কালেকশন দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, বিস্কিট কালারের গাভী। ভাই কি জাত মানে গাভী এটা ভাই?
ভাই এটা একটা মিল্কভিটা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি গাভী তো মাশাআল্লাহ মাথার গেটআপ কানের গেটআপ সব দিক দিয়ে স্কোয়ার একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি জি জার্সি দেখা যাচ্ছে কানটা ছোট, কানের ভিতরে পশমও বেশি, চামড়াটা পাতলা, গায়ে একটু শুকনা।
জি জি হ্যাঁ
গাভীটা যে বাসায় ছিল মানে পরিপূর্ণ খাদ্য পায়নি কি ট্রিটমেন্ট পায়নি, এইরকম একটা অবস্থা।
জি
গাভীটা যাতে মানে খুবই ভালো, বাচ্চাটাও জার্সি একটা বকনা বাচ্চা, বয়স হচ্ছে এটা দ্বিতীয় বাচ্চা, চার দাঁত।
জি বয়স হবে কেমন ভাই? দ্বিতীয়বারের মতো বাচ্চা, দাঁতে চারটা। এই যে উলান পালান যা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দুধ তো ইনশাল্লাহ পরিপূর্ণ চলে আসছে।
জি জি চার, জি জি পরিপূর্ণ চলে আসে, আর অল্প দিনে হিটে আসবে আবার।
হুম,
মানে এগুলো বছর বিয়ানো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়, আর জার্সির দুধটা বিশেষ করে খুবই মিষ্টি হয়।
মিষ্টি হয়,
জি, মানে কেউ বাসায় বাড়ি খাওয়ার জন্য প্লাস মানে কিছু দুধ বিক্রি করার জন্য হলে জার্সি গরুগুলো খুবই মানে ভালো।
পারফেক্ট হয়ে থাকে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে কোনো দর্শক যদি নেয় দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটায় ভাই?
ভাই, এটা দুধের গ্যারান্টি থাকবে হচ্ছে দুই বেলা মিলে দশ লিটার, যে সকালে সাত বিকালে তিন, আর চারটা বাট গাভীটার চার জায়গায়, মানে একটা এক কথায় বলা যায় গাভীটাকে কেউ যদি ভালোভাবে একটু ট্রিটমেন্ট করে খাদ্য দেয়, ভবিষ্যতে গাভীটা দিয়ে অনেক দুধের আশা করা যায়, বুঝছেন?
দুই বেলা মিলে দশ লিটার। জি, জেনুইন মাশাআল্লাহ, জেনুইন এখন নিলে আপনার থেকে দশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি,
ভিডিওর এক নাম্বার ভাই দাম চাচ্ছিলেন কেমন?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম রাখছে ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি হ্যাঁ, সামান্য কিছু সুযোগ ভাই, যে দাম দিয়েছি এই দামে আপনি কোথাও পাবেন না, অন্য খামারে হলে দেখবেন এগুলো ষাট পঁয়ষট্টি করে দাম চাবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে, একদম সামান্য দাম রাখছেন।
জি
এটা ছিল ভাই ভিডিওর এক নাম্বার। সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা
ভিডিওর দুই নাম্বার রবুল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, লাল রঙের বাচ্চা সহ গাভী। কি জাত মানে গাভী এটা ভাই?
ভাই, গাভীটা হচ্ছে একটা শাহীওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, শাহীওয়াল গাভীর সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স এটা দুই মাস প্লাস।
বাচ্চারা বয়স হবে কেমন আজকে? দুই মাস প্লাস। মাশাআল্লাহ, প্রত্যেকটা গাভী সুন্দর, সঙ্গে যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলোর ভবিষ্যৎ।
ভাই যে বাচ্চা দেখাবো আজকে তিনটা গাভী তিনটা বাচ্চা আছে, মানে দেখলে মানুষের জান জুড়ায় যাবে।
জি, মানে একদম কোয়ালিটি সম্পূর্ণ, যাতে মানে খুব ভালো।
জি জি, আর যারা গরু প্রেমী তাদের তো কথাই নাই, তারা দেখলে গরু প্রেমে পড়ে যেতে হবে।
জি জি অবশ্যই, দর্শকরা একবার দেখলে বুঝতে পারবে যে আজকে গাভীগুলো কেমন, কীরকম বইটা আসলে কীরকম কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
জি ভাই,
ভিডিওর দুই নাম্বার ভাই দাম চাচ্ছেন কেমন?
এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজারে অরিজিনাল একটা ইন্ডিয়ান গাভী পাচ্ছে ব্রাহ্মা বাচ্চা সহ।
জি জি
এটা ছিল ভাই ভিডিওর দুই নাম্বার। সাইড করতেন তিন নাম্বার দেখাই। আজকে ভিডিওর ভাই তিন নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, ডাবল সাইজের গাভী আমরা দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ। রবুল ভাই এইটা মূলত কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই, এটা জাতমানের কথা কি বলবো, বাচ্চাটার কথা তো কোনো বলাই যাবে না।
জি,
গাভীটা হচ্ছে শাহীওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে একবারে হান্ড্রেড একটা শাহীওয়াল মানে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা এইট্টি পার্সেন্ট লোক এটা বলবে যে এটা ব্রাহ্মা, কিন্তু অ্যাকচুয়ালি এটা ব্রাহ্মা না, এটা একটা শাহীওয়াল।
জি
মানে গরু যে বাচ্চাটা মানে দেখলে খুবই সুন্দর মানের বাচ্চা, এর মধ্যে কোনো পার্সেন্টেজে কোনো কমতি নাই।
জি মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি সম্পূর্ণ, দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে।
জি জি
আচ্ছা, এই গাভীটা থেকে রবুল ভাই দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
ভাই, শাহীওয়াল গাভীর বেশি দুধ হয় না, এটা সকালবেলা পাঁচ লিটার থাকবে দুধ।
জি
হ্যাঁ, পাঁচ লিটার গ্যারান্টি থাকবে, আর বাদ বাকিটা সব বাচ্চা খাওয়া লেগা। এটা ভবিষ্যতে দেখা যাচ্ছে বাচ্চাটা একদিন টাকার মানুষ জিনিস হবে।
জি, বাড়িতে একটা ছোট বৃদ্ধ মা বাবা ছোট বাচ্চা যদি থাকে সারাদিনের দুধ কম একদম কমপ্লিট করতে পারবে এই গরুটা।
জি
সব কিছু মিলে ভাই দাম চাচ্ছিলেন কেমন?
ভাই, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি, সামান্য কিছু সম্মানই ভাই, বেশি দরদামের সুযোগ নেই।
ভিডিওর তিন নাম্বার গাভী ভাই দাম দর করা যাবে? ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
জি
আজকে ভিডিও চার নাম্বার রবিউল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুব সুন্দর হুষ্টপুষ্ট গাভী, বাচ্চা সহ। কি জাত মানে গাভী এটা ভাই?
ভাই এটা একটা শাহীওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল গাভীর সঙ্গে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি, বিগ একটা বিগ বডির গাভী, বাচ্চাটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো, মানে খুব ভালো মানের একটা গরু।
জি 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 দাঁতে আছে কয়টা ভাই?
দাঁতে চারটা দ্বিতীয় বাচ্চা,
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা আছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
এটা ভাই শাহীওয়াল গরু কিরম দুধ হয় সকলেই জানে, পাঁচ কেজি চার কেজি এইভাবে দুধ হয়।
জি চার থেকে পাঁচ কেজি দুধ হয়। অনেকে কিন্তু মুখ গল্প করে ভাই এইসব গাভী নিয়ে।
জি জি
জি, তো আমরা মুখ গল্প না, যে গাভীর যতটুকু বৈশিষ্ট্য, যে গাভীর যতটুকু দুধ হয় আমরা সেটুকু দর্শকদের বলার চেষ্টা করব।
অবশ্যই।
ভিডিওর চার নাম্বার গাভী ভাই, দাম চাচ্ছেন কেমন?
ভাই এটার দাম রাখতে হচ্ছে এক লক্ষ আশি হাজার।
শুধু এক লক্ষ আশি। এক জি
জি, এটা বিগ বডির একটা গাভী, মানে ডবল বডি, মানে কারা ভবিষ্যতে যদি কেউ জাত উন্নয়ন করতে যান, এটা খুবই ভালো মানের একটা গাভী।
হ্যাঁ ভালো হবে। ভিডিও চার নাম্বার সাইড করে পাঁচ নাম্বার দেখাই। ভিডিওর পাঁচ নাম্বার রবিউল ভাই আরও একটা কালেকশন নিয়ে আসছেন। এটা দেখতে পাচ্ছিলাম একটু ভাই কপি কালার, এটা অনেকে অনেক কালার বলে থাকে। মূলত এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী।
জি, এটার দাঁত বয়স দ্বিতীয় বাচ্চা, চার দাঁত।
গাভী দাঁত বয়স কেমন হবে? দাঁতে দুইটা, দ্বিতীয় দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা, দাঁতে চারটা।
জি, চারটা। জি ভাই এটা সকাল বিকাল মিলে বারো লিটার গ্যারান্টি থাকবে, আট আর চার।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই? সকাল এবং বিকাল?
জি
জি জি আট চারে বারো লিটার।
জি, জেনুইন আসবে, দহন করে নিজে দহন করে দেখে নেবে।
ভাই জেনুইন গ্যারান্টি দেবেন তো? আচ্ছা, খামারে এসে দু চার দিন থেকে নিজে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি ভাই।
ভিডিওর পাঁচ নাম্বার গাভী কোন ক্রেতা ভাই নিলে দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা যদি কেউ নেয় তাহলে এটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্ক ভিটারে বারো লিটার দুধের জার্সি গাভী পাওয়া যাচ্ছে।
জি জি
এই যে চারটা বাট তো ভাই টানতে দেখাই দিচ্ছেন ভাই, বাটগুলো মাশাআল্লাহ চমৎকার আছে, যে ক্রেতা ভাই নিবে হ্যাঁ
জি জি অবশ্যই। জি জি, চার ডি ফিঙ্গারের মতন বাট চার জায়গায় যে কোনো লোক দহন করতে পারবে।
দেখে নিতে পারবে।
জি
ভিডিওর এটা ছিল ভাই পাঁচ নাম্বার, সাইড করে ছয় নাম্বার গরু দেখাই।
আচ্ছা ভাই।
রবুল ভাই মাশাআল্লাহ ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে আকর্ষণীয় আরও একটা গাভী নিয়ে আসছেন ভাই, কি বলবো একদম আগুন বরাবর কালেকশন, বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা মিল্কভিটা, বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি, এটা ভাই এখন আল্লাহ দিছে, কি করতে হবে।
ভাই এই গাভীতে এত লম্বা কেন ভাই? মাশাআল্লাহ। দাঁতে আছে কয়টা?
দাঁতে এটা চার দাঁত, মানে প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয় টাইম এটা প্রেগনেন্ট।
আচ্ছা, প্রথম ল্যাকটেশনের দুধ কেমন ছিল এই গাভীটার?
ভাই বলতে পারবো না, এটা আমার বাসার গরু না ভাই, কিনা গরু। তো এই গরুটা আশা করা যায় পনেরোর নিচে দুধ আসবে না।
পনেরো নিচে দুধ আসবে না অরিজিনাল।
না, এটা মাথা জার্সি, মাথার শিং দেখেন, কানের ভিতর পশম, অরিজিনাল জার্সি।
হুম আচ্ছা, এগুলো কিন্তু যে এগুলো কিন্তু বাইরের দেশে দেখা যায় এরকম মাথার গেটআপের গাভীগুলো।
জার্সি কাহাকে বলে দেখেন। জি
আচ্ছা, এর যে উলান পালান তো মাশাআল্লাহ ভালোই না ভাই ফেলছে।
জি জি, উলানগুলো ভালো, চার জায়গায় চারটি পাট, পালানটাও সুন্দর, মাশাআল্লাহ কোনো দিক দিয়ে গরু কমতি নাই।
জি হুম কমতি নেই। আচ্ছা এই
জি, তা বাদে পাঁচ মাস শেষ, ছয় মাসে পড়ছে, আর ধরেন এক আধ দুই মাস দুধ, এক দেড় মাস দুধ দহন করতে পারবেন, তারপর দহন করা বন্ধ করে দিতে হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখন যে দহন করতেছেন কেমন দুধ দহন করতেছেন ভাই?
এখানে এক টানে সকালে ছয় লিটার এখনও দুধ হচ্ছে, বিকালে এটা দহন করা হয় না, এটা না ধীরে ধীরে বন্ধ করে দিতে হবে, যে ভবিষ্যতে যেতে গাভীটাকে বেশি দুধ আশা করেন।
জি তাহলে এখন জি এখন জি এখন মোটামুটি দর্শকরা একদিনে সারাদিনে ছয় লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি
এটা ছিল ভাই ভিডিওর ছয় নাম্বার গাভী, দামটা কেমন চাচ্ছিলেন?
ভাই এটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
এটা ছিল ভাই ভিডিওর ছয় নাম্বার, সাইড করে সাত নাম্বার দেখাই।
এই সাইডে ভিডিও সাত নাম্বারে ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি চমৎকার বডি গরু, বিগ সাইজের গরু। ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই এটা একটা জার্সি বকনা বাচ্চা,
জার্সি বকনা বাচ্চা। এটা বয়স হবে কেমন ভাই?
বয়স এটা দশ মাস প্লাস এগারো মাসের মতন।
দশ মাস প্লাস এগারো মাসের মতো চলে আসছে।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই কালারটা তো চমৎকার একটা কালার ভাই।
হ্যাঁ, বিস্কিট কালারের, রোদের জন্য আপ ডাউন করছে কালার।
জি জি জি, এমনিতে কালারটা খুব সুন্দর, হুষ্টপুষ্ট একটা গাভী।
জি, হুষ্টপুষ্ট এটা মুন্ডি বাচ্চার মতন, কিন্তু শিং হবে হয়তো, সামান্য একটু শিং হবে, কিন্তু মুন্ডি মাথা খুব ভালো একটা গরু।
জি, এই অবস্থায় কিন্তু মুন্ডি বললে অনেক দর্শক অনেক ভাববে যে আসলে মুন্ডি হবে।
জি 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 জি
আচ্ছা ভিডিও সাত নাম্বার গরু ভাই দাম চাচ্ছেন কেমন?
ভাই এটার দাম পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর হাজার।
জি, সামান্য, বেশি সুযোগ নাই ভাই, সামান্য কিছু।
কথা বলার সুযোগ হবে। এটা ছিল ভাই ভিডিও সাত নাম্বার। সাইড করুন আট নাম্বার দেখাই। এই সাইডে আট নাম্বারে ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন লাল রঙের উলান এবং গলার লাভির নিচ দিয়ে সাদা দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গরু ভাই?
এটা একটা গুজরাটি গির।
গুজরাতে গির।
জি,
সব কালেকশন করা কোন জায়গা থেকে আপনার?
এগুলা ভাই বর্ডারে কালেকশন করা।
সব বর্ডার থেকে কালেকশন করা।
জি জি
আর আপনার তো আগাগোড়া সবসময় বর্ডার থেকে কালেকশন করে নিয়ে আসেন।
জি, বর্ডারে ছাড়া এগুলো লোকাল হাটে দু একটাও মিলাতে পারবেন না।
ভিডিওর আট নাম্বার গরু দাম চাচ্ছেন কেমন?
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা ভাই।
শুধু ছাপ্পান্ন হাজার।
জি, শুধু ছাপ্পান্ন হাজার।
আচ্ছা শুধু ছাপ্পান্ন হাজারে একটা ইন্ডিয়ান গরু পাওয়া যাচ্ছে।
জি,
ভিডিওর আট নাম্বার সাইড করে নয় নাম্বার দেখাই। এই সাইডে ভাই নয় নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন, চমৎকার বিগ সাইজের গরু। এটাও ভাই গলার লাভির নিচ দিয়ে কম্বলের নিচ দিয়ে দেখতে পাচ্ছি সাদা আছে। এটা কি জাত মানে গরু ভাই?
এটাও একটা গুজরাটি গির ভাই।
এটাও গুজরাতে গির, তবে আগের সাইডে মনে হচ্ছে এটা বড় সড়ো বডির গরু ভাই, একটু বড় আছে।
জি, এই যে একটু একটু জ্বালা বড় ভাই। জি, দুই মাসের বড়।
আচ্ছা এটা ছিল ভাই ভিডিও নয় নাম্বার গরু। কোন ক্রেতা ভাই নিলে দাম চাচ্ছিলেন কেমন?
এটা সাতান্ন হাজার টাকা দাম রাখছে।
শুধু সাতান্ন হাজার।
জি
সাইড করেন আমরা দশ নাম্বার দেখাই। ভিডিও লাস্ট আকর্ষণ দশ নাম্বারে ভাই আরও একটা গরু নিয়ে আসেন, সাদা রঙের গরু ভাই। এটা কি জাত মানে গরু ভাই?
ভাই, এটা একটা রাতি সাইওয়াল বকনা।
রাতি শাহিওয়াল বকনা।
জি, বয়স এটা নয় মাসের মতন।
বয়স হবে কেমন? নয় মাসের মতো।
জি জি ভাই, গরুর দিক দিয়ে কোনো টেনশন নাই, গরু সুস্থ সবল, খাওয়া দাওয়া কোনো দিক দিয়ে টেনশন নাই।
সুস্থ সবল আছে একদম। আচ্ছা একদম নির্ভয়ে নির্ভেজালে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি
এটা ছিল রবিউল ভাই ভিডিওর দশ নাম্বার। এই যে আমরা দেখায় আসলাম ভাই ভিডিও সাত আট নয় এবং দশ, চারটা যে গরু বাচ্চা দেখাইলাম, চারটা প্যাকেজ আকারে দাম কেমন চাচ্ছেন?
ভাই, যে প্যাকেজ আকারে কেউ নাই, এটা আমি সাতান্ন হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
হুম সাতান্ন হাজার টাকা পার পিস।
না সরি, সাতান্ন না, এটা একটু কালে
সেক্ষেত্রে যে ক্রেতা ভাই আসুক, চারটা গরু কোনো দর্শক যদি একসাথে প্যাকেজ আকারে নেয় দামটা কেমন চাচ্ছেন আবারও বলে দেবেন ভাই।
ভাই এটার দাম চাচ্ছে হচ্ছে চারটা দিলে কেউ একলায় একসঙ্গে দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা পড়বে, আর প্লাস আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আচ্ছা চারটা গরু দুই লক্ষ তেত্রিশ হাজারের সঙ্গে গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি ফ্রি থাকবে।
জি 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 ভাই, এটা দামের ভিন্নতা আসতে পারে, দাম দর করে নিতে হবে।
সিঙ্গেল সিঙ্গেল যদি নিয়ে থাকে ভাই? আচ্ছা আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল নিলে অবশ্যই দামের ভিন্নতা আসবে কন্ডিশনের উপরে।
জি ভাই, জি ভাই,
আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, বেশ কিছু গরু বকনা সার দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।